মদিনার এক নীরব রাত। চাঁদের আলো মসজিদে নববীর চারপাশে ছড়িয়ে পড়ছে। মা ফাতেমা ঘরের এক কোণে বসে আছেন, চোখে অশ্রু, মুখে গভীর চিন্তা। তার মনে পড়ে গেল সেই দিনগুলোর কথা। তিনি মনে করছেন সেই দিনগুলোর কথা, যখন তার পিতা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় প্রচণ্ড নির্যাতনের মধ্যে ইসলামের দাওয়াত দিচ্ছিলেন। পাথর ছোড়া, উপহাস, অপমান করা সবই সহ করেছিলেন তিনি। আর ছোট্ট ফাতেমা তখন শিশু বয়সী বাবার পাশে ছুটে যেতেন, তার বাবার কাপড়ে ধুলা মুছে দিতেন। ফাতিমা চোখের জল ফেলে বলতেন, আব্বা, তারা আপনাকে কেন কষ্ট দেয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বলতেন, মা, ধৈর্য ধরো, আল্লাহ সব দেখছেন। বাবার কষ্টই যেন মেয়ের কষ্ট হয়ে গিয়েছিল। বছর কেটে যায়, ইসলাম বিজয় লাভ করে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর যেন মা ফাতেমা ভেঙে পড়লেন। আজ তিনি নেই, যার মুখ দেখলে জান্নাতের কথা মনে পড়ত। প্রতিদিন মসজিদে এসে বসতেন, বাবার জায়গাটার দিকে তাকিয়ে অশ্রু ফেলতেছেন। একদিন আলী এসে বললেন, ফাতিমা, তুমি কাঁদছো কেন? তিনি মৃদু কণ্ঠে বললেন, আমি আর আব্বাকে দেখতে পাচ্ছি না আলী, আমার কাছে এই দুনিয়া শূন্য লাগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের 6 মাস পরই মা ফাতেমাও এই দুনিয়া ছেড়ে চলে যান। তার শেষ কথা ছিল, আমার জানাজায় যেন সেই লোকগুলো না আসে যারা আমার বাবাকে কষ্ট দিয়েছে। এভাবেই দুনিয়ার কষ্ট শেষ করে তিনি শান্তির ঘরে জান্নাতে ফিরে যান তার প্রিয় বাবার পাশে।